Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Arpa majumder mou চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আর পরিবেশটাও কিন্তু একটু ঠান্ডা হয়েছে, তাই ভাবলাম যে যাই সবাই মিলে একটু Hatirjheel যে ঘুরে আসি, মনটাও ভালো লাগবে। আর Hatirjheel এ কিন্তু এই রাতের পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আস্থা কিন্তু Hatirjheel এর এই জায়গাটা খুবই পছন্দ করে, তাই প্রায় কিন্তু ফ্রাইডে আসলে ও আমাদেরকে বলে যে Hatirjheel এ চলো, আমাকে একটু ঘুরে নিয়ে আসো। আর এই পরিবেশটা কিন্তু যে কোনো মানুষেরই খুবই পছন্দ হবে। দেখেন দূরের ওই ব্রিজটাকে কতটা সুন্দর লাগছে না দেখতে, আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে। তো আমরা কিন্তু এখন চলে যাব হচ্ছে Hatirjheel এর ভিতরে। তো ভিতরের এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, আর মাঝে মধ্যেই কিন্তু এই জায়গাটা আমরা আসি। তো এই জায়গাটা কিন্তু আসলে যে কোনো মানুষেরই ভালো লাগবে, এতটা সুন্দর। আর আজকে দেখেন এই যে রাস্তার দুই সাইডে এত সুন্দর করে নয়নতারাগুলো ফুটেছে, দেখলে কিন্তু আসলে মনটা ভরে যাবে। আমার এদেরকে আবার ছুঁয়ে দেখতে ইচ্ছা করছে দেখেন। তো এদিকে আমি যেটা করব আস্থাও কিন্তু এটা করবে। ও সব সময় আমি যেটা করি ও সেটা করতেই ভালো লাগে। তো এখানে কিন্তু এই ব্রিজটা আমার কাছে অসম্ভব সুন্দর লাগে, মনে হয় যেন আমি আকাশ থেকে নিচে নামছি, এতটাই সুন্দর। তো এই তো আমাদের মূল গন্তব্যে পৌঁছে গেলাম। Hatirjheel এর এই যে প্লেসটা, এটা কিন্তু সত্যি খুবই সুন্দর। তো দেখেন শহরের মাঝে এক টুকরো সবুজে ঘেরা জায়গা, এখানে কিন্তু প্রায়ই লোকে আসে গল্প করতে, সময় কাটাতে। আর এখানে কিন্তু একটা রেস্টুরেন্টের মতো আছে, যেখানে কিন্তু গল্প করছে, আবার খাওয়া দাওয়ার জন্য কিছু খাবার অর্ডার দিচ্ছে, সময়টাও ভালো কাটছে। তো জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আর বিশেষ করে সুন্দর কিন্তু এই নয়নতারা ফুলগুলো। ওই যে বললাম আস্থা, আমি যখন যেটা করব এটা ওকে একবার করে দেখতেই হবে। ও ভাবে যেন এটার ভিতর অন্য কিছু ফিলিংস আছে, তার জন্য হয়তো মামনি এটা করেছে। তো দেখবেন সবসময় যে জিনিসটা আমি করি ও সেই জিনিসটাই কিন্তু আবার সেমভাবে করার চেষ্টা করে, আর ওই একই রকম ফিলিংস নেওয়ার চেষ্টা করে। এটা কিন্তু আমার দুরন্ত বুড়ি, ওই জায়গাটা খুবই পছন্দ করে।
রাতের বেলা এই কলা ফুলগুলো দেখতে না খুবই সুন্দর লাগছিল, একদম রাতের অন্ধকারে মনে হচ্ছে যেন লাল টুকটুকে একটা সুন্দরী বউ চকচক করছে, এতটা সুন্দর। আমার কাছে এই কলা ফুলের এই লাল কালারটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখেন ফুলটা ধরতেই আমার হাতে একটা ফুল খসে আসলো। এখন আমি কি করব? তো এই ফুলটা আমি দিয়ে দিলাম কিন্তু আস্থার কাছে, আর ও ফুলটা পেয়ে ভীষণ খুশি। তো ফুলটা পেয়েই কিন্তু দেখেন কানে গুজে ফেলেছে, আর ও বলছে মা আমাকে এখন একটু ছবি তুলে দাও। আর ওকে কিন্তু এটা কানে গুজে নিয়ে কিন্তু দেখতেও সুন্দর লাগছে। আসলে ফুলটা হাতে দিতেই কিন্তু আমার হাতে চলে এসেছে, এখানে কিন্তু ফুল ছেঁড়া নিষিদ্ধ। তো আমার ভালো লেগেছে তাই ফুলটা একটু ধরে দেখতে গেলাম, কিন্তু ফুলটা হাতে চলে আসলো। তো এই ফুলটা নিয়ে কিন্তু আমরা এখানে অনেকগুলো ছবিও তুলেছিলাম। তো দেখতে দেখতে কিন্তু খাবার যে অর্ডার করে দিয়ে এসেছিলো খাবারগুলো চলে এসেছে, এখন ওরাই খাবারগুলো খেয়ে নেবে। আর এখানে কিন্তু আসলে পরিবেশটা খুবই একদম নিরিবিলি, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, আর মাথার উপরে সবুজ গাছের ছায়া, আসলে অনেক সুন্দর কিন্তু জায়গাটা। এখানে দিনের বেলাও হয়তো অনেক সুন্দর লাগে, আমি কখনো আসিনি, আমি প্রায়ই যখনই আসি তখনই কিন্তু সন্ধ্যার পরে আসি, কারণ এই সময়টা আমার কাছে এই জায়গাটা বেশি ভালো লাগে। আর যেহেতু জায়গাটা গাছে ঘেরা তাই দিনের বেলাও কিন্তু এখানে ছায়া থাকবে অবশ্যই। আর উপরে দেখেন এই যে কৃষ্ণচূড়া ফুলের গাছ, তার জন্য কিন্তু এই যে কৃষ্ণচূড়া ফুলের পাপড়ি নিচ দিয়ে একদম পড়ে আছে। আর এখানে কিন্তু চটপটিটা একেবারেই বাজে ছিল, একবারেই ভালো ছিল না। তো দই ফুচকাটা খেতে ভালো ছিল। তো এখানে কিন্তু ওদের খাবারগুলো খেতে খেতে আমার খাবারটা চলে এসেছে। আমি একটা হচ্ছে চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসেছে। তো এখন এখানে খাওয়া দাওয়াগুলো শেষ করে এখন চলে যাব বাসায়। তো এদিকে বাসায় কিন্তু বাড়ি থেকে এরকম একটা বস্তা পাঠিয়েছে, আর এই বস্তায় কিন্তু দেখেন এই যে এত এত জিনিস দিয়ে পাঠিয়ে দিয়েছে। যেহেতু কিন্তু এখন আম কাঁঠাল এগুলার সময়, তো তার জন্য কিন্তু বাড়ির গাছের টাটকা টাটকা কিছু ফল পাঠিয়েছে। এখানে কিন্তু জামরুল আর আম, আর এখানের বক্সের ভিতরেও কিন্তু কালো জাম পাঠিয়েছিল কিছু। আর এখানে কিন্তু দেখেন এই যে বাড়ির বিলের শাপলা, গাছের কাঁঠাল, ক্ষেতের কচু, ডাঁটা, পাট শাক, তো যাই হোক অনেক কিছুই কিন্তু পাঠিয়েছে। আর এই জামরুলগুলো কিন্তু খেতে খুবই মিষ্টি, টাটকা টাটকা। বিশেষত এই জামরুল বেশি মিষ্টি হয় না, কিন্তু এই জামরুলগুলো খেতে ভীষণ মিষ্টি, অনেকটাই মিষ্টি কিন্তু জামরুলগুলো। আর এই আমটা হচ্ছে আম্রপালি আম, যেহেতু নিজেদের গাছের আম তাই কিন্তু খেতেও অনেকটা মজা। আর এই আম আর জামরুলটা কিন্তু হচ্ছে আমার গ্রামের বাড়ি থেকে আমার ছোটো শাশুড়ি আমার জন্য পাঠিয়েছিল, আর বাকিগুলো সব কিন্তু আমার শাশুড়ি আমার জন্য পাঠিয়েছে, যেটা আসলে কিন্তু অন্যরকম একটা ব্যাপার। এগুলো কিন্তু ভালোবাসা মায়া দিয়ে ঘেরা জিনিস, তাই এটা কিন্তু আমি একটা জিনিসও কখনো নষ্ট করি না। আমি খুব যত্ন সহকারে কিন্তু এই জিনিসগুলো বাসায় রান্না করে খাই বা বাসায় খাই। প্রত্যেকটা জিনিস আমি এই জিনিসগুলোর ভিতরে অনেক ভালোবাসা খুঁজে পাই, তার কারণ অনেক কষ্ট করে গুছিয়ে কিন্তু তারা আমার জন্য এগুলো পাঠিয়ে দেয়। তো আজকের ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানে শেষ করে দেব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে একটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশানটি পেয়ে যান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে নিয়ে সবসময় আনন্দে সময় কাটাবেন। Thanks for watching.